হাই বন্ধুরা, Nisha vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই দেখো, সকাল সকাল আমার ছেলেকে আমি খাওয়াতে বসে পড়েছি, হরলিক্স খাইয়ে দিচ্ছি। তো নিজে নিজেই বায়না করছিল, নিজে নিজেই খাচ্ছিল। তো অনেকক্ষণ বসে আছে, খেতে পারছিল না, ওই জন্য আমি আবার বসে একটু খাইয়ে দিচ্ছি। তো এখনও পর্যন্ত যারা যারা ভিডিওটা আমার দেখছো তাদের সবাইকে বলছি চটপট করে ভিডিওটা একটা লাইক দিয়ে দাও, কারণ ভিডিওতে একটা লাইক দিলে ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে। আর এই দেখো, সকাল সকাল বাজার করে নিয়ে চলে এসেছি। বাজারে তেমন কিছু নিইনি, শাক নিয়েছি, আলু নিয়েছি আর কচু নিয়েছি। আর আগের বাজারেও সেরকম কিছু ছিল না, সবজি প্রভৃতি কিছু ছিল না সেরকম। আর সবজির যা দাম, আমাদের মধ্যবিত্ত ঘরে সবজি খাওয়া বন্ধ করে দিতে পারলেই হলো। তো আমি সবজি কিছু নিইনি, এই কচু নিয়েছি, আলু নিয়েছি আর শাক নিয়েছি দু আঁটি, দেখি কি রান্না করা যায়। সকাল সকাল নিয়ে এলাম কেন আলুটা, তো আলুর তরকারি করবো মনে করছি, আলুর তরকারি করবো আর রুটি করব, তার জন্য আলুটা নিয়ে এসেছি। তাড়াতাড়ি আলুটা নিয়ে চলে এলাম ছেলেকে খাইয়ে দিয়ে। তো এই পাশের বাড়ি বাজার বসে, সেখান থেকেই নিয়ে এলাম বাজারটা। আর এই যে এখন সব গুছিয়ে রেখে দিচ্ছি, যা যা একটু আছে, বেশি কিছু ছিল না ঝুড়িতে, যেটুকুনি ছিল আদা রসুন সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকে মনে করছিলাম একটু ঠান্ডা ঠান্ডা আছে বাইরে, বৃষ্টি পড়ছে, তো মনে করলাম আজকে একটু রুটি করবো জলখাবারে, রুটি আর আলুর তরকারি। ছেলেটাও খেতে খুব ভালোবাসে রুটি, রুটি ওকে দুবেলা দিলে তিনবেলা দিলে রুটি সারাদিনও রুটি খাবে। তো মনে করলাম আজকে রুটিই করি জলখাবারে, সবাই খাবো। তো দেখো এখানে ছোটো হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছি, রুটি করবো বলে, রুটি তরকারি। তো বরমশাই খেয়ে যাবে, ওই জন্য ভাতটা আগেই আমি বসিয়ে দিয়েছিলাম। আর এই যেখানে চা বসিয়ে দিয়েছি, চাটা দিদিমাকে একবার দিয়ে দিয়েছি, দিদিমা শাশুড়িকে, আর একটু রেখে দিয়েছি। রুটি যখন করবো তখন রুটির সঙ্গে আবার চা দিয়ে দেবো একটু। তরকারি তো দেবোই, কিন্তু চাও একটু দিয়ে দেবো, কারণ দিদিমা শাশুড়ি তো দাঁত নেই, চায়ে ডুবি ডুবি রুটি খেতেই ভালোবাসে, ওই জন্য একটু চা রেখে দিয়েছি, গরম করার পরে দেবো। তো দেখো আটা মাখা হয়ে গেল, আটা মেখে নিয়ে এই যে আমি রুটি করতে চলে এলাম। আর এই যে এখন ছেলেটা পড়ে চলে এসছে, তো এসে দেখে বলছে এখনও তোমার হয়নি। এই যে আমি ভাতটা নামিয়ে দিয়ে ওর বাবার জন্য ভাতটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ওর বাবা আলু ভাতটা মেখে খেয়ে নেবে ঘি দিয়ে, তার সঙ্গে ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এই যে আমি যে রুটি করে নিচ্ছি। ফোনের কিছু প্রবলেমের জন্য কিছুদিন হলো আমি ভিডিও দিতে পারিনি, মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল। সবাই ভিডিও দিচ্ছে, সবার ভিডিও দেখছিলাম আর মনে হচ্ছিল আমি আর কি এগোতে পারবো না, আমি মনে হয় আর কোনোদিন ভিডিও দিতেই পারবো না। কিন্তু যাই হোক, অবশেষে আমি আবারও ভিডিও দেওয়া শুরু করেছি। অনেক অনেকে কমেন্ট করছিল, দিদিভাই ভিডিও কেন দিচ্ছ না? তো সব বাধা কাটিয়ে আমি কিন্তু আবারও ভিডিও দেওয়া শুরু করলাম। তোমরা কিন্তু অনেক অনেক ভালোবাসা দিও আর ভিডিও দেখো। তো দেখো আমার রুটি করা হয়ে গেল।
তো ওদিকে আমার রুটি করা হয়েই গেছে, আর আমি এদিকে তরকারিটাও বসিয়ে দিয়েছি। আলুর তরকারি করবো, আলু চচ্চড়ি, টমেটো আলু দিয়ে তরকারি করবো। টমেটো অবশ্য নেই, আর এই যে আমি সস নিয়ে এসেছি, সস দিয়ে দেবো। সস দিলেও কিন্তু আলুর তরকারিতে ভালো লাগে, আলুর তরকারিতে সস দিয়ে রুটি দিয়ে খাওয়া কিন্তু খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। তো দেখো আমার তরকারিটা বসিয়ে দিয়েছি, এদিকে হয়ে গেছে। আর এখানে এই যে আমি আমার ছেলে খেতে বসে পড়েছি। আর এই যে আমার ছোটো ছেলেটা এখানে দাঁড়িয়ে আছে, ওকে একটা রুটি দিয়েছি, ও ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আর ওকে এখন হরলিক্স খাইয়েছি বলে এখন আর খাওয়াবো না, পরে আবার খাওয়াবো। আর ওই জন্য ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি খাচ্ছে আর আমাদের দেখছে, আর আমরা এখানে রুটি খাচ্ছি। তো আমাদের জলখাবার খাওয়া হচ্ছে, জলখাবার খাওয়া কিন্তু হয়ে গেলে এবার রান্নার দিকে যেতে হবে। রান্না কী করবো দেখাই যাক। ওর বাবা তো খেয়ে দিয়ে চলেই গেল, আর ছেলেটাও এখন স্কুল চলে যাবে। তারপর দেখি কি রান্না করা যায়। আর এই যে দেখে এখন মা চলে এলো, মা অঙ্গনওয়াড়ি স্কুলে থেকে এলো, টিফিনটা দিতে এলো। আর এদিকে এই যে মাকেও দিয়ে দিয়েছি রুটি তরকারি। মাকে বললাম তুমি একটু খেয়ে নাও রুটি তরকারি, তারপর এখন রান্না বসাবো। তো মা ওদিকে অঙ্গনওয়াড়ি স্কুলে গেছিলো টিফিনটা আনতে, আজকে খিচুড়ি দিয়েছিল। তো এই যে খিচুড়িটা মা খেয়ে নিয়ে খেয়ে নিয়েছে মা রুটি তরকারি, আর খিচুড়িটা ঠান্ডা করছে, সেটা খাইয়ে দেবে। তো মা এলে মাকে আমি যেতে দিই না, মাকে বলি তুমি এখানেই থাকো, এখানেই খাওয়া দাওয়া করো, এখানেই কাজ করো, আর আমার ছেলেকে একটু করে খাইয়ে দাইয়ে চান টান করিয়ে দাও, তাহলে অনেকটাই হেল্প হয়, ভালো হয়। একা অনেকটা একা পেরে উঠি না করতে। আর দেখো এদিকে এই যে খাওয়া দাওয়া দিয়ে জলখাবার হয়ে গেছে, আর এই বিছানাগুলো গুছিয়ে নিলাম, ঘরটা ফাঁকা হয়ে গেছে, তো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে গুছিয়ে নেব। ছেলের স্কুল থেকে যখন খিচুড়িটা দেয় তখনই কিন্তু খিচুড়িটা খাওয়াই, খিচুড়িটা রোজ রোজ দেয় না, বৃহস্পতিবার, মঙ্গলবার, শনিবার এই দিনগুলোতে খিচুড়ি দেয়। আর যেই বাকি দিনগুলো সেগুলোতে ভাত দেয়, ভাত আর ডিম সেদ্ধ। তো ডিম সেদ্ধটা রেখে দিয়ে ভাতটা আর খাওয়াই না, কারণ ফ্যানে ভাত তো ছেলেকে খাওয়াই না, তখন ঘরের ভাতই খাইয়ে দিই। আর খিচুড়িটা শুধু সবজি দিয়ে করে বলে তাই ওইটা একটু খাইয়ে দিই। তো ভালোই লাগে খিচুড়িটা, খারাপ হয় না, কিন্তু ফ্যানে ভাতটা খাওয়ানো যায় না, তাই ওই ভাতটা বাদ দিয়ে আমি ঘর থেকে ভাত খাওয়াই আর ডিমটা তুলে রেখে দিই। তো ওদিকে দেখো আমার বিছানা গুছানো হয়ে গেল, আর এদিকে আমি ঘর দুয়ারটা ঝাঁটও দিয়ে নিচ্ছি, ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর এদিকে এসে আমি দেখো ওভেনটা মুছে নিচ্ছি, রান্না চাপাবো, ভাতটা তো হওয়া আছে, আর জলখাবারের খাওয়া দাওয়া সবাইকার হয়ে গেছে। ওভেনটা পুছে নিচ্ছি এই কারণে, রুটি করেছি, রুটির গুঁড়োগুলো, আটার গুঁড়োগুলো সব এদিকে পড়ে আছে ছড়িয়ে, তো পুছে নিচ্ছি কারণ রান্না আবার রান্না চাপালে তখন আবার ওগুলো পোড়া পোড়া হয়ে যাবে, আবার শুকিয়ে ধরে যাবে আগুনের তাতে। তো ওই জন্য আমি একটু পুছে নিলাম, পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করে নিয়ে আবার দেখি কি রান্না করা যায়, তারপরে আবার রান্না বসাবো। ভাতটা করে রাখা আছে, আর খাবারও সেরকম লোক নেই, ছেলেটা স্কুল চলে গেল, ওর বাবা তো চলে গেছে, আর সারাদিন আর থাকবেও না, খাবেও না, সেই সন্ধেবেলা আসবে। আর মা আছে, মা, আমি আর দিদিমা শাশুড়ি, দেখি কি রান্না করা যায়।
তো বন্ধুরা, যেটা বলছিলাম, ছোট থেকে আমরা নিজের ঘরে মানুষ হই, বড় হয়ে অন্যের ঘরে এসে সেটাকে নিজের ঘর করে তুলি, অন্যের ঘরের সব কিছুটা নিজের মনে করি, নিজের করে তুলি। প্রতিটা ঘরের জিনিসকে নিজের করে ভাবি, প্রতিটা কাজকে নিজের কাজ মনে করি, এমনকি অন্যের বাবা মাকেও নিজের বাবা মা ভাবি। এর মধ্যে ঘরের কাজ, বাইরের কাজ, বাচ্চাদের দেখাশোনা করা, তার মধ্যে আমরা নিজেদেরকে ভুলেই যাই। কিন্তু তার মধ্যেও এটা ভেবে ভালো লাগে যে আমরা নিজেদেরকে ভুলে সবাইকে ভালো রাখতে পেরেছি। এটার মধ্যেও কিন্তু নিজেও ভালো থাকা যায়, তাই না বন্ধুরা? তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অনেক কাজ হয়ে গেছে, রান্না বান্না ওদিকে কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে ঘরটাও মোছা হয়েই গেছে। আর এদিকে মাকে বললাম বোতলগুলো খালি ছিল, জলগুলো তুমি ভরে নাও, তো মা জলগুলো ভরে নিয়েছে। আর আমি কতগুলো কাঁচা ছিল, তো কাঁচাগুলো করে নিলাম, কেচে নিয়ে আমি এবার যাবো চান করতে। আর ছেলেটাকেও চান করানো হয়নি এখনও, মা ওদিকে জলটা ভরে হয়ে গেছে, এবার মাকে বলবো ছেলেটাকে চান করিয়ে দাও, তারপরে আমিও চান করে নেব। চান করে নিয়ে আর ছেলেটাকেও বেরোতে দেবো না, আমিও বেরোবো না, কাজটা সব কমপ্লিট হয়েই গেল। এবার দরজা বন্ধ করে দেবো, ছেলেটাকে ঘরেই রেখে দেবো, তারপরে খাইয়ে দাইয়ে একটু দুপুরবেলা ঘুম পাড়িয়ে দেবো, নাহলে কিন্তু খুব বদমাইশি করবে আর ঘর থেকে বেরিয়ে চলে যাবে বারবার খালি রাস্তায়। তো দেখো আমাদের সব কিছু চান টান কমপ্লিট হয়ে গেছে, ছেলেটাকে খাইয়েও দিয়েছি। কী রান্না করি তোমাদের একটু দেখিয়ে দিই। এই যে মাছের তেল দিয়ে বেগুন আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করেছি, আর এখানে করেছি আর এখানে করেছি শাক ভাজা, কলমি শাক ভাজা, আর এই যে করেছি কচু দিয়ে আলু দিয়ে একটা ডিম দিয়ে দিয়েছি, ডাল করেছি। কচু দিয়ে আলু দিয়ে ডাল, এটা কিন্তু আমার ছেলে খেতে খুব ভালোই বাসে, এটা হলে আর কিছু চাই না, তাই কিছু করিনি। আর শাক ভাজাও খেতে খুব একটা ভালোবাসে না, আর এই মাছের তেলে তরকারি তো খাবেই না, তো ওর জন্য ওটা করে রাখলাম ডিম দিয়ে একটা আলু দিয়ে। তো এই যে এখন মাকে তরকারি দিয়ে দেবো। মা বললো আমাকে একটু তরকারি দিয়ে দে, আমি নিয়ে চলে যাব, কারণ ভাত মা করে নিয়েছে। একবার আমার কাছে খেয়েছে জলখাবারে, আর বললো আমি ভাত করে রেখেছি সেইগুলো কে খাবে, তো আমাকে একটু তরকারি দিয়ে দে, আমি বাড়িতে গিয়ে ভাত খেয়ে নেব। তো মা চলে যাবে এখন, আর তারপরে মাও একটু গিয়ে রেস্ট নিয়ে নেবে, অনেকক্ষণ ধরে ছেলেটার পেছনে ছোটাছুটি করছে। আর আমি ওদিকে ছেলেটাকে একটু ঘুম পাড়িয়ে দেবো। তো মাকে তরকারিটা দিয়ে দিয়ে কিন্তু দিদিমা শাশুড়িকেও ভাত দিয়ে দেবো, নাহলে ছেলে ঘুম পাড়াতে গিয়ে যদি ঘুমিয়ে পড়ি তখন আবার দেরি হয়ে যাবে দিদিমা ভাত দিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখনও পর্যন্ত যদি কেউ লাইক না করে থাকো তো অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো এখানে মাকে তরকারি দিয়ে দিলাম, মা এখন তরকারি নিয়ে চলে যাবে। আর এদিকে আমি এখন দিদিমা শাশুড়িকে ভাত দিয়ে দেবো। দিদিমা শাশুড়িকে ভাতটা দিয়ে দিয়েছি। তো আজকের মতো এখানেই টাটা বন্ধুরা।